দেখো, সোমবার দিন গভীর রাত্রে থেকে রাত্রে থেকে যে টানা পাঁচ ঘন্টার বৃষ্টি এবং তার পরবর্তীকালে মঙ্গলবার সকালবেলায় একেবারে বিপর্যস্ত হয়ে পড়ে কলকাতা সহ কলকাতা, এবং সেক্ষেত্রে তার পরবর্তীকালে একের পর এক মৃত্যু সংবাদ উঠে আসছিল, মর্মান্তিক ঘটনা ঘটছিল, যেটা হচ্ছে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটছিল জমা জলের মধ্যে। এবং সেই ঘটনার পর মঙ্গলবারের পর কিন্তু আজকে হচ্ছে শনিবার, এখনো পর্যন্ত কিন্তু জমা জল, সেই জমা জল রয়েছে এবং সেই একই ঘটনা বিদ্যুৎপৃষ্ট মৃত্যুর ঘটনা সেটা কিন্তু আবারও ঘটলো, সামনে এলো। এবার ঘটনাস্থল behala Sarshuna এলাকায়। এর আগে কিন্তু একাধিক জায়গা থেকে কলকাতার মধ্যে এইরকম বিদ্যুৎস্পৃষ্ট মৃত্যুর ঘটনা ঘটেছিল এবং সেই জায়গায় যেটা অভিযোগ এবং গোটা ঘটনা সামনে এসেছে, আজকে সকাল সাড়ে সাতটা নাগাদ behala Sarshuna এলাকা তালপুকুর রোডের যে ক্ষুদিরাম পল্লী, সেই জায়গার বছর ছেষট্টির বাসিন্দা এক বৃদ্ধা, তিনি বাড়ির পাশে তার দোকান আছে, সেই দোকান যখন খোলার জন্য আসেন একেবারে দোকানের নিচে জল থই থই করছে এবং তার পরবর্তীকালে লোহার অংশ দিয়ে যে ঘেরা যে দরজা রয়েছে দোকানের, সেইটা যখন তিনি খোলার চেষ্টা করেন তখনই কিন্তু বিদ্যুৎস্পৃষ্ট হয় বলে স্থানীয়রা প্রত্যক্ষদর্শীরা তারা জানান। তা তারা যখন যারা সামনে দেখতে পান যে বিদ্যুৎস্পৃষ্ট অবস্থায় বছর বছর ছেষট্টির এই বৃদ্ধাকে ওই জায়গায়, তখন স্থানীয়রা উদ্ধারের চেষ্টা করলেও তারা তাদের মধ্যে দুজন তারাও কিন্তু বিদ্যুৎস্পৃষ্ট হয় বলে তারা জানাচ্ছেন এবং হাসপাতালে নিয়ে গেলে বৃদ্ধাকে মৃত বলে ঘোষণা করা হয়। কিন্তু আজকে যে ঘটনাটি ঘটলো সেই জায়গায় এখনো পর্যন্ত জল জমে রয়েছে এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ফের শহর কলকাতায় মৃত্যুর ঘটনা সেটা কিন্তু সামনে এলো। তবে এই ঘটনার পর স্থানীয়রা তারা বেশ কিছু অভিযোগ করছেন। স্থানীয়দের অভিযোগ ওই এলাকার ড্রেনেজ সিস্টেম ঠিকমতো নেই। স্থানীয়দের অভিযোগ যে জল জমার যে দুর্ভোগ, সেই দুর্ভোগ এখনও তাদেরকে পোহাতে হচ্ছে। তারা বলছেন তারা বাড়ির বাইরে বেরোতে আতঙ্কিত, তারা ভয় পাচ্ছেন, কারণ হচ্ছে আজকের ঘটনার পরবর্তীকালে তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন এবং তারা বলছেন যে গত সোমবার দিন রাত্রের যে বৃষ্টি, সেই বৃষ্টিতেই যে তাদের বিপর্যস্ত হতে হয়েছে, এই মৃত্যুর ঘটনা ঘটেছে, জল জমে রয়েছে, তেমনটা কিন্তু নয়। সারা বছর ধরে নানা সময় যখনই বৃষ্টি হয় তখনই এই ক্ষুদিরাম পল্লী ভেসে থাকে, কারণ সেখানে ড্রেনেজ সিস্টেম ঠিকমতো নেই, সেটা তাদের অভিযোগ। তারা অভিযোগ করছেন যে বিষয়টা সেটা হচ্ছে বারবার বলেও তাদের কিন্তু এই যে নাজেহাল অবস্থা থেকে তাদেরকে মুক্তি, সেই মুক্তির পথ তারা পায়নি। আজকে একজনের আরও একজনের মর্মান্তিক এই মৃত্যুর ঘটনা ঘটলো এই শহর কলকাতার মধ্যে। তবে এই ঘটনায় পুলিশ জানাচ্ছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। অন্যদিকে পুলিশের তরফ থেকে যে বিষয়টা বলা হচ্ছে যে এই ঘটনার পর সিএসসির আধিকারিকরা তারা সেখানে যান, বা যে ঘটনাস্থল সেই ঘটনাস্থল পরীক্ষা করেন। পুলিশকে সিএসসির তরফ থেকে জানানো হয়েছে বলে পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে যে জায়গায় এই দোকানটি ছিল তার উপরে যে টিনের শেড ছিল সেখানে তারা যে তার লাগিয়ে একটা বা আলোর যা লাগিয়েছিল সেইটা যে ওয়্যারিং সেটা প্রপার করা ছিল না এবং সেখান থেকে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার মতো ঘটনা সেটা তারা মনে করছে। এর আগেও মৃত্যুর ঘটনার পর প্রশ্ন উঠেছিল দায় কার, দায় পুরসভার না দায় সিএসসি।
একেবারেই দায় কার এই প্রশ্ন উঠে গিয়েছে এবং স্থানীয় বাসিন্দারা, মৃত প্রৌঢ়ার পরিবার, তারা অভিযোগ করছেন যে দিনের পর দিন ধরে প্রশাসনকে বলার পরও জল কেন নামছে না, যার এই মর্মান্তিক পরিণতি। তুমি আমাদের সঙ্গে থাকো। স্থানীয় বাসিন্দারা কি বলছেন, মৃত প্রৌঢ়ার পরিবার কি বলছেন, শুনুন।
উনি দোকান খুলছিল, কারেন্ট মেরেছে, শর্ট মেরেছে, জলে দাঁড়িয়েছিল, জল দিয়ে আরো বেশি কারেন্ট ওনার শর্ট করেছে মনে হয়। এবার কোথায় দিয়ে শর্ট ছিল কি ছিল আমি কিছুই আমরা জানি না। জলের জন্য তো বেশি হয়েছে, জলের জন্য তো কারেন্ট বেশি এ করে না, জলের জন্য। জলের জন্য তো একজনের পা কাটা গেল এই পাড়ার মধ্যেই, জলের জন্যই পা কাটা গেল।
আপনারা ক-
ওই যে বসে আছে উনি, ওনার পায়ে নষ্ট হয়ে গেছিল এই জলের জন্যই।
কতদিন ধরে জল জমে রয়েছে?
জল এটা দু তিন মাস ধরে যবে থেকে বৃষ্টি হতে জমেই আছে এরকম করে।
জল নামছে না।
না,
কতটা আতঙ্ক আছেন, ভয়তে আছেন? কতটা জলে নামতে ভয় লাগছে?
ভয়, পা আমাদের পচে যায় জলে নামলে, ঠান্ডা লেগে যায়, বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। কিছু মালপত্র আনতে গেলে অসুবিধা, গাড়ি ঢোকে না, রাস্তা বাস্তা এরকম করে ছেড়ে গেছে।
আজকে আপনার যে শাশুড়ি,
আজকে যে ঘটনাটা, সকালবেলা তখন ঘুম থেকে ওঠেনি, আমি হঠাৎ শুনছি মেন ফেলো মেন ফেলো। এবার ঘুম থেকে উঠে ওই তড়িঘড়ি এসে দেখি কাকিমা দোকান খুলতে গিয়ে এখানে পড়ে গেছে, এই জলে দাঁড়িয়ে, মানে উনি তালাটা খুলছিল ওই সময় পড়ে গেছে, কারেন্ট মেরেছে।
তাই না?
এই পর্যন্ত। তারপরে হসপিটাল নিয়ে গেল, তারপর পুলিশ এলো, আসার পরেই জলটা আমাদের মোটামুটি বর্ষা থেকে নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে, বর্ষা পড়ার সঙ্গে সঙ্গে জল।
এই জল
সিএসসির লোকরা এসেছিল, পুলিশ এসেছিল।
কোন থানা এটা?
এটা Sarshuna থানা।
কতটা আতঙ্কে রয়েছে?
আমরা তো আতঙ্ক তো থাকতেই হচ্ছে, কারণ আমাদের এই তো নিত্যদিন আতঙ্কেই আছে।